এখানে করেছি, এখানে হয়েছে অ্যাক্সিডেন্টটা, এখানে হয়েছে। আর কি বলবো? এখানে অ্যাক্সিডেন্টটা আমি করে ফেলেছি, আর কিছু বলার নেই।
তা মদটা কোথায় খেয়েছ?
মদ আমি হোটেলে।
হোটেলে? সারা রাত খেয়েছো?
সারা রাত কেন খাবো?
তবে এত নেশা কি করে হলো তোমার?
নিয়ে এসে খাচ্ছিলাম, ইয়ে চাপাড়ে ফাংশন ছিল, ইয়েতে ওখানে খাচ্ছি।
মদ্যপ ভিলেজ পুলিশের গাড়ির ধাক্কায় জখম দুই। নেই গাড়ির ইন্স্যুরেন্স, নেই ফিটনেস ও ট্যাক্স। বিতর্কে পুলিশের ভূমিকা। এমন ঘটনার চাঞ্চল্য ছড়ালো পান্ডুয়া থানার শিবরাই এলাকায়। শুক্রবার হুগলির পান্ডুয়ার অন্তর্গত শিবরাই গ্রামে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা পুলিশের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন তুলছে সকলে। অভিযোগ, পান্ডুয়া থানার অন্তর্গত সিকিরা চাপ্তা গ্রাম পঞ্চায়েতের ভিলেজ পুলিশ গৌতম দাস গতকাল সারা রাত্রিব্যাপী ফাংশন দেখে। পরে ফাংশন শেষে মদ্যপান করে নিজেই গাড়ি চালিয়ে নিজের বাড়ির দিকে রওনা হয়। অভিযোগ, শিবরাই গ্রামে ঢোকার পর তিনি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে এক মহিলাকে, পরে আরও এক ব্যক্তিকে ধাক্কা মারেন এবং শেষে একটি গাছে গিয়ে সোপাটে ধাক্কা মারে। বিকট শব্দ শুনে এলাকাবাসীরা তৎক্ষণাৎ ছুটে এসে আহতদের উদ্ধার করেন। তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় মগরা গ্রামীণ হাসপাতালে। সেখান থেকে একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও গুরুতর আহত এক বয়স্ক ভদ্রমহিলা গৌরী মালিককে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এমন ঘটনার পরই সামনে এসেছে আরও একটি ভয়াবহ তথ্য। ভিলেজ পুলিশ গৌতম দাসের যে গাড়িটি দুর্ঘটনার কারণ হয়েছে, সেই গাড়ির নেই ফিটনেস সার্টিফিকেট, নেই বৈধ কোনো ইন্স্যুরেন্স, এমনকি বহুদিন যাবৎ ট্যাক্সের বকেয়াও বাকি। অর্থাৎ সম্পূর্ণ অবৈধ কাগজপত্র নিয়ে রাস্তায় চলছিল সেই চার চাকা গাড়িটি, তাও আবার একজন পুলিশ কর্মীর হাতেই। এতেই ক্ষোভে ফেটে পড়েছে স্থানীয় মানুষজন। প্রশ্ন উঠছে, যারা রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষের গাড়ির কাগজ চেক করে, জরিমানা করে, তার নিজের গাড়িটি যদি কাগজ না থাকে তাহলে সে কতটা যোগ্য পুলিশ? তবে স্থানীয়দের দাবি, দোষী পুলিশ কর্মীর বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক এবং তাঁর লাইসেন্স বাতিল করে আইনি প্রক্রিয়া চালু করা হোক। এই ঘটনা ফের প্রমাণ করল, আইন রক্ষার দায়িত্বে থাকা ব্যক্তিদের দ্বারাই যদি আইন ভাঙা হয় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
ফেলে দিয়েছে। উনি পুলিশের লোক, ওনার চালানোটা উচিত?
বলছি, কি গাড়ি নিয়ে আসছিল?
মারুতি।
কখন আসছিল?
এই 7:30 7:45টার সময় এরকম টাইমে।
কোথা থেকে আসছিল জানতে পেরেছিলেন?
কোথা থেকে আসছে? ওদিক থেকে আসছিল, তাই জানি। এবার কোথা থেকে আসছে বলো?
এ ওদিক থেকে নয়, ওই মেলাতে ছিল, ওই জাগরণে ছিল, জাগরণ থেকে এসে এখানে অ্যাক্সিডেন্ট করেছে, এবার ওইখানে গেছে।
রাস্তায় আসছে, কোথা থেকে আসছে কি করে বলবো? মদ খেয়েছে পুলিশের লোক, উনি ওরকম মদ খেয়ে এরকম গাড়ি চালাচ্ছে।
মদ্যপ অবস্থায়।
আজকে বাচ্চাটার কিছু হলো আমরা কি করতাম?
ও জানে না মদ খেয়ে গাড়ি চালাতে নেই, জানে না।
আজকে আমার শাশুড়ি মরতে বসেছে।
আপনার শাশুড়িকে মেরেছে গাড়িতে ধাক্কা, আর একজন কাকে মেরে?
হ্যাঁ, আমার দাদু।
আপনার দেওরকে মেরেছে।
দেওরকে মেরেছে, আর একটা বাচ্চাকে মেরে দিচ্ছিল, বাচ্চাটা ছিটকে ফেলে দিয়েছে।
আপনার শাশুড়ি কি নাম?
গৌরী প্রদীপ মালিক।
আর দেওরের কি নাম? আচ্ছা, তাদের অবস্থা এখন কিরম আছে?
অবস্থা একদম ভালো নয়।
কোথায় কোথায় পাঠিয়ে
মগরা থেকে চুচড়ো ট্রান্সফার করেছে।
ছিল তো ফাংশানে গিয়ে অতিরিক্ত মদ্যপান করেছে। তো এইটা তোমার যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, ঠিক আছে, গৌতম দাস, ওই দাসপুরে না অ্যাকচুয়ালি সিভিলের কাজ করে তোমার গৌতম দাস।
কে করেছিল মধ্যে?
তো ও প্রচুর মদ খেয়েছিল, যে প্রথমে পুরো রাস্তার ধারে, ঠিক আছে। তো আমার প্রথমে আমার বাবাকে, ঠিক আছে, আর একটা ছোটো বাচ্চা ছিল ভাগনাকে, মানে ভাগনাকে সরিয়ে নিয়ে এসে যাই যাই হোক খুব যে জোরে তো আমার বাবাকে ধাক্কা মেরে, তারপরে আমার একটা ঠাকুমাকে ধাক্কা মেরে ওই গাড়িটা ওখানে অ্যাক্সিডেন্ট করেছে। এখন আমার ঠাকুমার অবস্থা প্রচণ্ড খারাপ, পান্ডুয়া হসপিটালে ভর্তি করেছিল, ওখান থেকে ট্রান্সফার করে দিয়েছে, এখন চুঁচুড়া হসপিটালে নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
তো অতিরিক্ত মানে বুকে লেগেছে, তারপরে ফেনা মেনা বেরোচ্ছিলো, মুখ দিয়ে বমি করছিলো, তো অবস্থা খারাপ, এখন জানি না কী হবে।
বেলা আমি দেখেছি, আমি ঠাকুর ঘর পরিষ্কার করছিলাম, আর আমার দেওর ছেলে একটা, ও পুজো দিয়ে আসছিল।
হ্যাঁ,
পুজো দিয়ে আসার পর তখন আমি বলছি যে কি হয়েছে, তখন আর কেউ কিছু কথা বলছে না। তারপরে কাছে এসে দেখলাম যে অ্যাক্সিডেন্ট করেছে, পড়েছিল আমার যা পড়ে থেকে, তারপরে তো বাড়ির পাশাপাশি তখন ওরা তুললো, ওইটাই দেখেছি।
মানে কিসে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই যে গাড়িটা, পুলিশের গাড়িটা।
পুলিশে চালাচ্ছিল, ওই পুলিশই তো ছেলেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুলিশই। হ্যাঁ, ও মদ খেয়েছিল।
না, যার অ্যাক্সিডেন্ট সিরিয়াস কন্ডিশন, তার কি কেমন অবস্থা এখন দেখছেন?
হ্যাঁ, অবস্থা খুব একটা ভালো নয়।
খুব একটা ভালো নয়। চুঁচুড়া হাসপাতালে নিয়ে এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোট কতজনকে অ্যাক্সিডেন্ট করেছে তাও টোটাল?
কতজনকে? এই দুজনকে, দুজনকে।
দুজনকে।
আর তিনজন ছিল, তাদের ঘরে আমরা দেখি তারা পালিয়ে গেছে।
মানে কি গাড়ি কি বাড়িতে ঢুকে গেছিলো একদম?
বাড়িতে বলছে এদিক ওদিক এদিক ওদিক করছে, এরকম এরকম করছে, মানে গাড়িটাই গাছে ধাক্কা মারতো, গাছে না ধাক্কা মেরে ওই আমার যাকে ধাক্কা মেরেছে।
যাকে ধাক্কা মেরে তারপরে গাছে মেরেছে।
তারপর আবার আর একটা ছেলে ছিল, সে ছেলেটা ছুটে এলো, ওকে আবার মেরে দিল, সাইডে ফেলে দিল। পিঠটা আঁচড়ে গেছে, আর মাথায় চোট লেগেছে, আর এই পাঁজরাতে লেগেছে।
ওই যে জায়গাটা হয়েছে ওই জায়গাটার নাম কি?
ওটা শিবরাই, শিবরাই না, হ্যাঁ হ্যাঁ, ওটা পান্ডুয়ার মৌজা।
গ্রামটা শিবরাই, পান্ডুয়াতেই পড়ছে তো ওটা? পান্ডুয়া।
এখানে করেছি, এখানে হয়েছে অ্যাক্সিডেন্টটা, এখানে হয়েছে, আর কি বলবো? এখানে অ্যাক্সিডেন্টটা আমি করে ফেলেছি, আর কিছু বলার নেই।
তা মদটা কোথায় খেয়েছো?
মদ আমি হোটেলে খাই,
হোটেলে? সারা রাত খেয়েছো?
সারা কেন খাবো?
তবে এত নেশা কি করে হলো তোমার?
কিনে নিয়ে এসে খাচ্ছিলাম, ইয়ে চাঁপাতে ফাংশন ছিল, ওই ইয়েতে ওখানে খাচ্ছিলাম।
ওখানে খাচ্ছিলে। এবার তোমাদের মতো লোক যদি এরকম করে রাস্তায়, তাহলে তো হয়েই গেল, বাকি লোক কি করবে?
এসে এবার তুমি তোমার মতন করো, তুমি
তোমরা বাকি লোকগুলো তো তোমার দেখা দেখি সবাই মদ খেয়ে এরকম অ্যাক্সিডেন্ট করবে, তখন কি হবে?
এখান দিয়ে আসছো, কন্ট্রোল ফেল করে ফেলেছি।
তারা আসতে পারছো না, তুমি তো দাঁড়িয়ে কোথাও দাঁড়িয়ে রেস্ট নিতে পারতে।
ঠিক আছে বলছি, আমি আজও বলছি কন্ট্রোল ফেল করে ফেলেছি,
এবার এই যে এত বড় ক্ষতি করলে, বুড়িটার ওই ছেলেটা কোমরে লেগেছে।
আমাকে দিতে হবে, কিন্তু মারা সত্যি।
এই গোপ তো মিথ্যে কথা বলবি না বাড়া।
মাসিমা আমার।
তুমি একাই ছিলে?
টাকাটা বড় কথা নয়।
না।
মাসিমা কিরকম আছে সেটা ব্যাপার।
এ তুমি একাই ছিলে গাড়িতে?
টাকাটা বড় কথা নয়।
এ গৌতম দা, তুমি একাই ছিলে গাড়িতে?
না।
একাই ছিলে?
না।
আরো ছিল?
ছিল, দুজন ছিল, দুবাই ছিল।
ওরা
ও, ওদের কথা ছেড়ে দাও, কিন্তু মেন তো আমি।
আবার বানা ওদের করে ছাড়বো।
গাড়িটা কে চালাচ্ছিল?
আমি চালাচ্ছিলাম।
Bureau report, Hooghly Times.